দিল্লি সুলতানাতের পর ভারতের ইতিহাসে মুঘল সাম্রাজ্যের সূচনা হয়। মুঘল সাম্রাজ্যের প্রথম সম্রাট বাবর থেকে WBP এবং KP পরীক্ষায় এই প্রশ্নগুলি এসেছে। ভারতে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা কে করেন? Option A Akbar, B Babur, C Humayun, D Shahjahan. সঠিক উত্তর হবে বি বাবর। বাবরকে ভারতে আক্রমণ করতে কে আহ্বান জানান? Option A Daulat Khan Lodi, B Alam Khan, C Rana Sanga, D উপরের সকলেই। সঠিক উত্তর হবে ডি উপরের সকলেই। বাবর 12 বছর বয়সে কোন প্রদেশের সম্রাট হন? অপশন এ কাবুল প্রদেশ, বি ফরগনা প্রদেশ, সি কান্দার প্রদেশ, ডি কোনটিই নয়। সঠিক উত্তর হবে বি ফরগনা প্রদেশ। মুঘল সাম্রাজ্যের কোন শাসক সবচেয়ে কম সময় রাজত্ব করেছিলেন? Option A Babur, B Humayun, C Shahjahan, D Sher Shah. সঠিক উত্তর হবে অপশন এ বাবর। পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয়? অপশন এ 1521 সালে, বি 1556 সালে, সি 1526 সালে, ডি 1528 সালে। সঠিক উত্তর হবে সি 1526 সালে। বাবর প্রথম ভারত আক্রমণ করেছিল কত সালে? অপশন এ 1527 সালে, বি 1522 সালে, সি 1528 সালে, ডি 1518 সালে। সঠিক উত্তর হবে ডি 1518 সালে। কোন যুদ্ধের পর ভারতে মুঘল সাম্রাজ্যের সূচনা হয়? অপশন এ খানোয়ার যুদ্ধ, বি চান্দেরি যুদ্ধ, সি পানিপথের প্রথম যুদ্ধ, ডি ঘরঘরার যুদ্ধ। সঠিক উত্তর হবে সি পানিপথের প্রথম যুদ্ধ। চান্দেরির যুদ্ধে বাবরের বিরুদ্ধে কে ছিল? Option A Ibrahim Lodi, B Rana Singha, C Mahmud Lodi, D Medini Rai. সঠিক উত্তর হবে ডি মেদিনী রায়। ঘরঘরার যুদ্ধ কত সালে হয়েছিল? অপশন এ 1526 সালে, সি 1527 সালে, সি 1528 সালে, ডি 1529 সালে।
সঠিক উত্তর হবে ডি 1529 সালে। খানোয়ার যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? অপশন এ বাবর ও ইব্রাহিম লোদি, বি বাবর ও রানা সিংহ, সি বাবর ও প্রতাপ সিংহ, ডি বাবর ও মামুদ লোদি। সঠিক উত্তর হবে বি বাবর ও রানা সিংহ। চান্দেরির যুদ্ধ কত সালে হয়েছিল? অপশন এ 1526 সালে, বি 1527 সালে, সি 1528 সালে, ডি 1529 সালে। সঠিক উত্তর হবে সি 1528 সালে। বাবর যুদ্ধক্ষেত্রে কোন পদ্ধতি অনুসরণ করতেন? অপশন এ রুমি পদ্ধতি, বি বর্মি পদ্ধতি, সি তুর্কি পদ্ধতি, ডি মঙ্গল পদ্ধতি। সঠিক উত্তর হবে অপশন এ রুমি পদ্ধতি। পানিপথের প্রথম যুদ্ধ কাদের মধ্যে হয়? অপশন এ আকবর ও ইব্রাহিম লোদি, বি হুমায়ুন ও ইব্রাহিম লোদি, সি বাবর ও ইব্রাহিম লোদি, ডি জাহাঙ্গীর ও ইব্রাহিম লোদি। সঠিক উত্তর হবে সি বাবর ও ইব্রাহিম লোদি। খানোয়ার যুদ্ধ কত সালে হয়েছিল? অপশন এ 1526 সালে, বি 1527 সালে, সি 1528 সালে, ডি 1529 সালে। সঠিক উত্তর হবে বি 1527 সালে। ঘরঘরার যুদ্ধে বাবরের বিরুদ্ধে কে ছিল? Option A Ibrahim Lodi, B Mahmud Lodi, C Rana Singha, D Medini Roy. সঠিক উত্তর হবে বি মামুদ লোদি। এরকম ভিডিও আরও পেতে Gk practice চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।